ভাই, আমি একটা জিনিস জিজ্ঞাসা করতাম আসলাম, রাগ করবেন তুমি? রাগ না করলে কইতাম।
খো কিতা কইতে, মাথা মাথা এমনও গরম, বেশ উল্টা উল্টা কথা কইস না। ও
ওরে বাবাই, এর কারণে আমি তোমার আগে পারমিশন লইয়া, কারণ তোমার তো রাগ বেশ নানি, বাজার রাগে জানি আমারে উল্টা অ্যাকশন লইলা।
কিতা কইতে খো তুই, তোর কথাই নয় এখন আমার রাগ উঠি যায়।
ভাই, তোমার গেঞ্জিগু দেখিয়া সন্দেহ সন্দেহ করে, এগু কিতা কেউ দিছে হইছে নি? এগু দেখিয়া সারা বাই ফারা, আও বাই ফারা, হাও বাই ফারা, বা এগু সাইডো বাই দেখি ফারা, ইনু আরো কিতা লেখা এখা।
তোর বেড়া
अबे साले।
ও তুই ফারা কইরিন, ও ফারানি তুই জানোস নি দাম হতো, ইগু সুইজারল্যান্ড থেকে আগত, বুঝছ নাকি? সুইজারল্যান্ড প্রোডাক্ট ই ফারা তারা কোম্পানি রাখছে ভাই, বাতাস সামাইতে করি গরম নাই নি, তা সুইজারল্যান্ড গরম, তাই আছি বাতাস সামাইতে ভাই।
ওবানি আমার এসি এসি ওরে ও ভাই, তে আমার গুলো যত গেঞ্জি আছে বুঝছো নি, ওগুন সারা গুণ লগি উন্দরে খাটিলছে, আমি আর ফিন দিয়ে না, মনে করছি তাই লগে বাদ মানুষের ফিরাইবা, আমি আর ফালাই দিতাম আসলাম।
ওই।
এগুলা তো তোমার দেখি আর সারা ভাই ফারা, আমিও ফিন দিলিমু, এটা সুইজারল্যান্ডের বাতাস সারা।